কিছুদিন আগে আমরা বালি গিয়েছিলাম, ইন্দোনেশিয়ার বালি। আর সেখানকার মেমোরিগুলো এখনও যেন মনে হয় আবার যাই, আবার যাই, কিন্তু যেতে তো আর পারছি না। তবে এই যে রেসিপিটা দেখতে পাচ্ছ, এই রেসিপিটা আমার আর আমার বরের প্রচুর ভালো লেগেছিলো। তারপরে ওখান থেকে ফিরে এসে থেকেই আমাকে ও বলছে কবে বানাবে কবে বানাবে। তাই দেখো আজকে বানিয়েই ফেললাম। তো এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি কিছু কিউব নিয়ে নিয়েছি, আইস কিউবস, তো চার পাঁচটা তোমরা হিসাব মতো নিয়ে নিতে পারো। তারপরে ময়দা দিয়ে দিয়েছি, আর লঙ্কা, আদা, গোটা গোলমরিচ, একটু মতো পেঁয়াজ। তোমরা লঙ্কাটা স্কিপ করতে পারো, আমরা একটু ঝাল পছন্দ করি বলে দিয়েছি। তারপর এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেবো। গ্রাইন্ড করার পরে এর যে কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। তারপরে একটু নুন অ্যাড করে ওটাকে মিক্স করে নিতে হবে। এইদিকে আমি বানিয়ে নিচ্ছি স্যুপটার জন্যে যে প্রিপারেশন লাগে। তো এখানে গ্রেট করে নেব রসুন আর আদা। তারপরে এখানে একটু বাঁধাকপি আছে, বাঁধাকপি কেটে নেব। তারপরে একটা কড়াই গরম করে একটু হালকা আমি সাদা তেল ইউজ করেছি, ওখানে আমি গোটা গোলমরিচ দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে রসুন আর আদা যে গ্রেট করেছিলাম সেটাকে মিক্স করে দিলাম। তারপরে ওইটার যাতে যে র স্মেলটা চলে যায় তার জন্য ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। তারপরে এখানে আমি বাঁধাকপি কাটা যেটা কেটেছিলাম একদম ছোটো ছোটো করে, যেমন স্যুপের হয় সেরকম তোমরা অ্যাড করে দিতে পারো। তারপরে এটাতে আমি জল অ্যাড করে দেবো। এরপরে আমি কাঁচা ডিম ছেড়েছি স্যুপে, ভালো করে ধুয়ে তারপরে ছাড়তে হবে, কারণ এটা স্যুপেই সেদ্ধ হবে। এরপরে এই দেখো মিটবলসগুলো যাতে গোল হয় হাতের মুঠোতে নিয়ে বের করে এরকম ছুরি দিয়ে এটাকে কেটে কেটে ছাড়তে হবে, তবেই এটা গোল হবে। এটা আমার ফার্স্ট ট্রাই ছিল, তো প্রথম প্রথম শেপগুলো একটু গন্ডগোল হয়েছিল, বাট তারপরে আস্তে আস্তে ম্যানেজ হয়ে গেছিলো। একটু সয়া সস দিয়ে দিলাম কালারের জন্য। আর এই দেখো কি সুন্দর হয়েছে না? এগুলো আস্তে আস্তে বানাতে বানাতে তোমার নিশ্চয়ই অভ্যাস হয়ে যাওয়ার পরে আরও ভালো করে পারফেক্টলি গোল হবে। তো এটা আমার ফার্স্ট ট্রাই ছিল। এই দেখো সস বানিয়ে নিচ্ছি, সস বলো বা চাটনি বলো, একটা স্পাইসি চাটনি ওরা দেয়, সেটা আমি বানিয়ে নিয়েছি টমেটো দিয়ে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো সস, সয়া সস, ব্যাস এইটুকুই। এরপরে গ্রাইন্ড করে নিয়ে এই সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। আর এই দেখো আমার কাছে কালকে বানিয়েছিলাম এই নুডলসটা, তো তোমরা এটা যদি বানাতে চাও এটা একদম সাদা থাকতে হবে। আমার কাছে ছিল যেহেতু বেঁচে, তাই আমি এটাকে ইউজ করে নিয়েছি। বালিতে ওইখানে ওরা কোনো মশলা দেয় না নুডলসে, একদমই সাদা রাখে। সাদা আগে নুডলসটা সেদ্ধ করে নিতে হবে, তারপর প্লেটিং করার পরে এই মিটবলস আর স্যুপ আর ডিমটা একবারে ঢেলে দিতে হবে গরম গরম, তো নুডলসটা সফট হয়ে যাবে। তো এই দেখো আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। আমি প্লেটিংও করে দিয়েছি, এবার সার্ভ করব বর। এবার বরের কাছে রিভিউটা শুনে নাও।
বালি মনে পড়ে গেল খুব।
হুম,
এর মধ্যে মিট বলস, মিট বলসগুলো একবার দেখাও। আমি তো ভেবেছিলাম ভেঙে যাবে, বাট খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে,
শেপগুলো জানি না, শেপগুলো অতটা ভালো করে গোল হয়নি।
খুব সুন্দর হয়েছে। পেটের ভিতরে গিয়ে গোল করে দিচ্ছে, চিন্তা করছো?
এত চাটনি খেও না, এটাতে প্রচুর শুকনো লঙ্কা, আমরা শুকনো লঙ্কা অতটা খাই না, বাট এই বালিতে।
হুম, এটার সঙ্গে এটার সঙ্গে ঝাল না হলে ভালো লাগে না।
যাই হোক, ওর কাছে রিভিউটা শুনেও নিশ্চিন্তি যে যাক, একটা বালির রেসিপি আমি ট্রাই করলাম আর সেটা সাকসেসফুল হলো। আমিও খেয়ে দেখলাম, সত্যিই খুব ভালো লাগছিল। আর স্পাইসি চাটনিটা অবশ্যই তোমরা বানিও, ওটার সাথে আরও বেশি টেস্টি লাগছিল। সো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।